আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি দিদার। আজকে আমি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, সেটা হচ্ছে আংশিক ভগ্নাংশ। এই আংশিক ভগ্নাংশটা অনেক স্টুডেন্টের জন্য একটা একটা আতঙ্কের বিষয়, কারণ এই আংশিক ভগ্নাংশের মধ্যে কয়েক রকমের টাইপ আছে যেগুলো করতে অনেক অনেক স্টুডেন্ট, বেশিরভাগ স্টুডেন্ট একটু ডিফিকাল্টিস ফেস করে, তাদের একটু জটিলতায় ভুগতে হয়। তাহলে আজকে তোমাদের এই আংশিক ভগ্নাংশটা আমি এইভাবে ক্লিয়ার করে দিব, এমনভাবে ক্লিয়ার করে দিব এই আংশিক ভগ্নাংশটা তোমাদের কেউ আটকাইতে পারবে না ইনশাআল্লাহ। তাহলে এত কথা না বাড়িয়ে চলো আমরা বেসিক থেকে A to Z পর্যন্ত আমি তোমাদের আংশিক ভগ্নাংশ খুঁটিনাটি সবগুলো বোঝাতে চলেছি। তোমরা ধারাবাহিকভাবে ভিডিও কন্টিনিউ করবা ইনশাআল্লাহ। এই আংশিক ভগ্নাংশ তোমাদের আর কখনোই ভয় লাগবে না ইনশাআল্লাহ। তাহলে চলো, এখানে আমি কয়েকটা প্রশ্ন লিখে নিয়েছি। এখানে আমি পাঁচটা প্রশ্ন লিখেছি। এই পাঁচটা প্রশ্ন পাঁচ টাইপের, পাঁচ ক্যাটাগরির। তাহলে এখন আংশিক ভগ্নাংশ আসলে জিনিসটা কি আগে সেটা বুঝতে হবে। সেটা বোঝার জন্য আগে তোমাদেরকে আমি একটা উদাহরণ লিখবো, তারপর আমি আংশিক ভগ্নাংশ কি জিনিস সেটা বুঝাবো। যেমন মনে করো আমি যদি এখানে লিখলাম A plus B divide by C, এখানে আমি একটা ভগ্নাংশ লিখলাম। এখন আমি তোমাকে বলতেছি কোন দুইটা ভগ্নাংশ কোন দুইটা ভগ্নাংশ একসাথে যোগ করলে B plus A plus B divided by C পাওয়া যায়। কথাটা একটু বুঝো, কোন দুইটা ভগ্নাংশ একসাথে যোগ করলে এটা পাওয়া যাবে। এখন স্যার কোন দুইটা সেটা আমরা কিভাবে বুঝবো? এই যে একটা টেকনিক আমি বলি, নিচে যেটা থাকে সেটাকে উপরে সবাইকে একবার একবার করে আলাদা করে দেওয়া যায়। তাহলে এই জিনিসটাকে আমরা এভাবে লিখতে পারবো, খেয়াল করিও, এ এবং সি মানে এইটার সাথে একবার লিখতে পারবো, আবার এটার সাথে একবার লিখতে পারবো, প্লাস দিয়ে বি ডিভাইড বাই সি এভাবে লিখতে পারবো। কেন লিখতে পারবো স্যার? কারণ এটাকে যখন আমরা কাজ করব আবার পুনরায় এটা চলে আসবে। একটু সত্যতা আমরা যাচাই করি, এই লাইনটা থেকে এটা আসে কিনা সেটা সত্যতা যাচাই করি। দেখো আমরা সি এবং সি এর যদি লসাগু নেই, সি এবং সি এর যদি লসাগু নেই তাহলে লসাগু হবে কি সি। এবার আমরা কি করি, লসাগুকে নিচেরটা দিয়ে ভাগ উপরেরটা দিয়ে গুণ করতে হয়। সি কে যদি তুমি সি দিয়ে ভাগ করো তাহলে কত আসবে? ওয়ান আসবে। ওই ওয়ানের সাথে যদি তুমি এ গুণ করো তাহলে অবশ্যই এ পাওয়া যাবে। প্লাস আরেকটু খেয়াল করো, লসাগুকে নিচেরটা দিয়ে ভাগ উপরেরটা দিয়ে গুণ, মানে আমি যদি সি কে যদি সি দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? ওয়ান পাবো। ওই ওয়ানের সাথে উপরের বিটা গুণ করতে হবে, তাহলে ওয়ানের সাথে যদি তুমি বি গুণ করো বি আসবে। এই যে দেখো, মানে এই দুইটা ভগ্নাংশকে যোগ করলে আমরা পুনরায় আগেরটা পেয়ে যাচ্ছি। তাহলে এই ভগ্নাংশটার আংশিক ভগ্নাংশ হচ্ছে A divide by C plus B divide by C.
আশা করি বুঝতে পেরেছো। তার মানে আংশিক ভগ্নাংশ মানে হচ্ছে কোনো একটা ভগ্নাংশকে কোনো একটা ভগ্নাংশকে এমন ভাবে ভাঙতে হবে, এমন ভাবে ভাঙতে হবে যাতে ওদেরকে পুনরায় যোগ করলে আগেরটা চলে আসে। এই যে দেখো, আমরা এই ভগ্নাংশটাকে এমন ভাবে ভাঙলাম যে দুইটাকে যোগ করে পুনরায় আগেরটা চলে আসতেছে। এটাই হচ্ছে আংশিক ভগ্নাংশ। যেমন এটা এখন আমি দুই পদ দিয়ে করলাম, তিন পদ, চার পদ, পাঁচ পদও হইতে পারে। যেমন মনে করো এভাবে দিয়ে দিলাম two x plus five x square plus three x minus plus seven, এরকম দিয়ে দিলাম। এখন এটার আংশিক ভগ্নাংশ স্যার কি হতে পারে? এই যে আংশিক ভগ্নাংশটা আমরা কিছুটা এইভাবে লিখতে পারি, নিচে যেটা থাকে সেটা সবাইকে দিতে হবে। এই যে টু এক্স প্লাস ফাইভ দিয়ে এক্স স্কোয়ারকে একবার করব, প্লাস টু এক্স প্লাস ফাইভকে আমরা থ্রি এক্সকে একবার দিব, আবার টু এক্স প্লাস এই যে প্লাস টু এক্স প্লাস ফাইভকে আবার আমরা সেভেনকে একবার দিব। এইগুলাই হচ্ছে এটার আংশিক ভগ্নাংশ। আশা করি বুঝতে পেরেছো। এইটার আংশিক ভগ্নাংশ হচ্ছে এইগুলা। একটু মানে জাস্ট আমি উদাহরণের জন্য বললাম। তাহলে এখন স্যার এর চেয়ে ডিফিকাল্ট ডিফিকাল্ট দিলে আমরা কি করব? একটু ভিন্ন ক্যাটাগরি দিলে, সেজন্য ওই প্রত্যেকটা ক্যাটাগরি প্রত্যেকটা টাইপ আমি তোমাদের জন্য এখানে লিখে নিয়েছি, কোন রকম আসলে তোমরা কিভাবে আংশিক ভগ্নাংশ করবা। আপাতত তোমরা এই আংশিক ভগ্নাংশটা কি জিনিস আশা করি সেটা ক্লিয়ার হয়ে গেছে। আবার একটু বলি, আমি বারবার বলতেছি, আমি রিপিট করতেছি, যখন কোন একটা ভগ্নাংশকে এমন ছোট ছোট অংশে ভাগ করতে হবে, ওই ভগ্নাংশগুলো আবার পুনরায় যোগ করলে বা জোড়া লাগাইলে আগেরটা চলে আসে। কথা বুঝতে পেরেছো? আচ্ছা, এবার আমরা প্রথম টাইপের দিকে যাওয়ার আগে আমরা একটু ভগ্নাংশ নিয়ে একটু বলবো। আমরা জানি ভগ্নাংশটা সাধারণ ভগ্নাংশ, যেহেতু এগুলো সবগুলো সাধারণ ভগ্নাংশ, তাই না? উপরে নিচে যেহেতু আছে, এই যে উপরে নিচে উপরে নিচে উপরে নিচে যেহেতু আছে, তাহলে এগুলো সাধারণ ভগ্নাংশ। আমরা জানি সাধারণ ভগ্নাংশ সাধারণত দুই প্রকার হয়ে থাকে, একটা হচ্ছে প্রকৃত আর একটা হচ্ছে অপকৃত। অপকৃতের আরেক নাম যদিও মিশ্র আছে, মিশ্রতা আমাদের যাওয়ার দরকার নাই, আগে আমরা প্রকৃত এবং অপকৃতটা বুঝি। যখন ভগ্নাংশ ভগ্নাংশ প্রকৃত তখন কি হয়, নিচেরটা বড় হয় উপরেরটা ছোট হয়। আমি যদি তোমাদের কাছ থেকে জিজ্ঞেস করি, আগে সংখ্যা দিয়ে বোঝাই তারপর আমি চলক দিয়ে বোঝাবো। ফাইভ ডিভাইড বাই সেভেন, এটা অবশ্যই প্রকৃত, নিচেরটা বড় উপরেরটা ছোট। আবার যদি সেটাকে যদি আমি উল্টাই দিই তাহলে এটা হচ্ছে অপকৃত। অপকৃততে কি হয়, হর ছোট হয় লব বড় হয়। প্রকৃততে কি হয়, হর বড় হয় লব ছোট হয়। ঠিক এখন স্যার আমি যদি তোমাদের কাছ থেকে জিজ্ঞেস করি, এই যে এখানে একটা রাশি দিলাম, এই রাশিটা দিলাম, এই রাশিটা কি প্রকৃত নাকি অপকৃত? তোমাদের কাছ থেকে জিজ্ঞেস করি, কনফিউশনে পড়ে গেল না? কনফিউশনে পড়ার কোনো কারণ নাই। প্রকৃত নাকি অপকৃত সেটা বোঝার খুবই সহজ উপায়, সেটা হচ্ছে চলক দেখবা, চলকের মাথার উপর সর্বোচ্চ পাওয়ার কে দুই, এখানে চলকের মাথার উপর কত আছে ওয়ান, তার মানে উপরেরটা বড়। যেখানে যেখানে পাওয়ার সবচেয়ে বড় থাকবে সেটা বড়। উপরে দেখো পাওয়ার টু আছে, নিচে দেখো এক্স এর মধ্যে পাওয়ার ওয়ান আছে, তার মানে উপরে যেহেতু পাওয়ার বেশি সেজন্য উপরেরটা বড়। উপরেরটা বড় মানে লব, লব বড়, লব বড় মানে সেটা অপকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশের জন্য এক রকমের নিয়ম হয়, অপকৃত ভগ্নাংশের জন্য আরেক রকমের নিয়ম হয়। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এখন একটু খেয়াল করো তো, প্রথম টাইপটা প্রথম টাইপটা আমি তোমাদের জন্য দিয়েছি প্রকৃত ভগ্নাংশের নিয়ম অনুসারে, মানে যদি প্রকৃত ভগ্নাংশ হয় তখন কিভাবে আংশিক ভগ্নাংশ করবা। তোমরা এখানে খেয়াল করো, এখানে এক্স এর উপর পাওয়ার ওয়ান, আমরা জানি কোনো কিছুর উপর পাওয়ার না থাকলে সেখানে কত থাকে, জাস্ট ওয়ান থাকে। আচ্ছা ওয়ান থাকলো, এবার এখানে এই এক্স এর উপর পাওয়ার কত ওয়ান, এই এক্স এর উপর পাওয়ার কত ওয়ান। আসলে এই পুরো দুইটা পুরোটা মিলে এক্স মাইনাস ওয়ান এবং এক্স মাইনাস টু পুরোটা মিলে কিন্তু একটাই পদ। কিন্তু এখন এই একটা পদ যদি আমি একসাথে করি, পাওয়ার কি তখনও এক থাকবে? আসলে কি x minus one x minus two এই পুরোটার পাওয়ার কি আসলেই এক? এক নয়। কিভাবে বুঝবো স্যার? এই যে দেখো আমি এক্স মাইনাস ওয়ান এবং এক্স মাইনাস টু দুইটাই নিলাম, এবার মাঝখানে কি চিহ্ন স্যার? গুণ চিহ্ন। এবার আমরা গুণ করে দিই, এক্স এর সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার, আবার এক্স এর সাথে টু গুণ করলে এক্স এর আগে প্লাস, এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এক্স এর সাথে টু গুণ করলে টু এক্স, এক্স এর কাজ শেষ। মানে প্রথমটা দিয়ে পেছনে সবগুলোকে করতে হবে। আবার এক্স এর সাথে যদি আমি ওয়ান গুণ করি মাইনাস প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, এক্স এর সাথে ওয়ান গুণ করলে হয় এক্স, আবার ওয়ানের সাথে টু গুণ করবো, ওয়ানের আগে মাইনাস, টুর আগে প্লাস, প্লাস মাইনাসে মাইনাসে প্লাস, দুই আর একে গুণ করলে দুই একে দুই, তাহলে কি হচ্ছে এক্স স্কোয়ার, এখানে দুইটা এক্স, এখানে একটা এক্স, বড়টার আগে মাইনাস মানে টু এক্স তো বড় না, টু এক্স এবং এক্স কথা বলি আমরা, টু এক্স বড়, বড়টার আগে মাইনাস চিহ্ন সেজন্য মাইনাস বসিয়ে দিব, এবার মাইনাসে মাইনাসে প্লাস টু এক্স এবং একটা এক্স, মাইনাসে মাইনাসে প্লাস থ্রি এক্স হয়ে গেল প্লাস টু। আসলে দেখো এটার পাওয়ার কিন্তু এক নয়, এটা এইটার পুরোটার পাওয়ার হচ্ছে আসলে কিন্তু দুই। স্যার বুঝবো কিভাবে? জাস্ট প্রথমটা গুণ করে দিলে হয়ে যাবে, এক্স এর সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার, তার মানে নিচে যেটা আছে হর এটার পাওয়ার কিন্তু আসলে দুই, উপরে যেটা আছে সেটার পাওয়ার কিন্তু আসলে এক, তার মানে নিচেরটা বড় উপরেরটা ছোট, সেই হিসেবে এটা একটা প্রকৃত ভগ্নাংশ। আশা করি বুঝতে পেরেছো প্রকৃত ভগ্নাংশ। এই প্রকৃত ভগ্নাংশ হইলে আংশিক ভগ্নাংশ কি হবে স্যার? আংশিক ভগ্নাংশটা হবে, আমি এখানে পাশে লিখে দিই, প্রকৃত ভগ্নাংশ হইলে আংশিক ভগ্নাংশ হবে কিছুটা এভাবে, নিচে যতগুলো থাকবে প্রত্যেকটার জন্য একটা একটা আংশিক ভগ্নাংশ হবে, মানে যতগুলো গুণ অবস্থায় থাকবে, খেয়াল করিও যতগুলো গুণ অবস্থায় থাকবে ততগুলোর জন্য একটা একটা করে আংশিক ভগ্নাংশ হবে। যেমন দেখো এক্স মাইনাস ওয়ান গুণ অবস্থা এক্স মাইনাস টু, তার মানে এক্স মাইনাস ওয়ানের জন্য একটা আংশিক ভগ্নাংশ হবে, এক্স মাইনাস টু এর জন্য একটা আংশিক ভগ্নাংশ হবে। তাহলে এক্স মাইনাস ওয়ান এর জন্য একটা আংশিক ভগ্নাংশ, সবসময় প্লাস দিতে হবে আংশিক ভগ্নাংশের মধ্যে, এক্স মাইনাস টু এর জন্য একটা আংশিক ভগ্নাংশ, এক্স মাইনাস টু এর জন্য একটা আংশিক ভগ্নাংশ। তাহলে স্যার উপরে কি বসাবো? উপরে বসাবো আমরা এ এবং বি। এখন স্যার এতটুকু কি আনসার? না, এতটুকু আনসার না। যে এখন এগুলাকে কাজ করে, এই পুরো লাইনটাকে কাজ করে আমাদের এ এবং বির মান বের করতে হবে, এ এবং বির মান বের করতে হবে। আগে আমি তোমাদের টাইপগুলো দেখাই দিই, তারপরে নেক্সট একটা ভিডিওতে বা এই ভিডিওতে, সরি এই ভিডিওতে হয়তো সম্ভব হবে না, ভিডিও লম্বা হবে, তোমরা লম্বা হলে তো দেখতে চাও না, তাহলে নেক্সট একটা ভিডিওতে আমি চেষ্টা করবো এগুলো, চেষ্টা করবো না করবো, এগুলো সমাধান করে দিব তোমাদের। কোন টাইপটা কিভাবে সমাধান করতে হয়, সহগ সমীকৃত কিভাবে করতে হয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সহগ সমীকৃত করা। এই সহগ সমীকৃতগুলো আমি তোমাদের বুঝাই দিব, don't worry. তাহলে যতটা থাকবে ততটা নিয়ে একবার একবার আংশিক ভগ্নাংশ করতে হবে। উপরে কি দিব স্যার? এখানে উপরে আছে কি দেখো ফাইভ এক্স মাইনাস সেভেন, এখানে আমরা ফাইভ এক্স মাইনাস সেভেন দিতে পারবো না, দিলে ভুল হবে কিন্তু, দেওয়া যাবে না। এ এবং বি দিলাম, এবার এটাকে কাজ করে এ এবং বির মানটা আমাদের বের করতে হবে, সমীকরণের মাধ্যমে মান বসায় মান বসায় আমাদের এ এবং বির মান বের করতে হবে। আচ্ছা অতটুকু তো আমি যাচ্ছি না, নেক্সট টাইপে আসো। এবার পরবর্তী টাইপটা দেখো, যদি যদি ভগ্নাংশ দুইটার পাওয়ার, ভগ্নাংশ দুইটার পাওয়ার যদি সমান হয় এবং অপকৃত হয়, সমান হয় অথবা অপকৃত হয়, খেয়াল করে দেখো এখানে উপরে দুইটা গুণ অবস্থা, এক্স এর সাথে এক্স গুণ করলে এক্স স্কয়ার, তার মানে উপরে পাওয়ার হচ্ছে এক্স স্কয়ার, নিচের পাওয়ারও এক্স স্কয়ার, কিন্তু এই যে এক্স এর সাথে এক্স গুণ করলে এক্স স্কয়ার, তার মানে উপরের পাওয়ার এক্স স্কয়ার, নিচের পাওয়ার এক্স স্কয়ার, উপরেও পাওয়ার সমান নিচেও পাওয়ার সমান। এইরকম যদি পাওয়ার সমান হয় অথবা অপকৃত হয় তখন দেখো কিভাবে আংশিক ভগ্নাংশ করবা। যদি স্যার এমনটা হয় তখন কি করতে হবে, অপকৃত বা সমান হইলে আমরা দেখতেছি এই পাওয়ারটা আর এই পাওয়ারটা কিন্তু সমান। এই যে দেখো এখানে এক্স এর সাথে এক্স গুণ করলে এক্স স্কয়ার, উপরে এক্স এর সাথে এক্স গুণ করলে এক্স স্কয়ার, মানে উপরেও সর্বোচ্চ ঘাত দুই মানে স্কয়ার, নিচেও সর্বোচ্চ ঘাত দুই স্কয়ার, তার মানে পাওয়ার পাওয়ার সমান হয়ে গেলে আমাদের কি করতে হবে, এইগুলার পাশে মনে মনে কত আছে আমরা জানি, সবকিছুর পাশে মনে মনে একটা ওয়ান থাকে, ওই ওয়ানটা যোগ করে দিতে হবে, মানে একটা ওয়ান প্লাস দিতে হবে। কি করতে হবে, একটা ওয়ান প্লাস দিতে হবে। ওয়ান প্লাস দিয়ে জাস্ট বাকি নিয়মগুলো সেম উপরেরটার মতো, এক্স মাইনাস টু এর সাথে একবার প্লাস এক্স মাইনাস ফোর এর সাথে একবার। উপরে কি দিব স্যার, এখানে দিব এ, এখানে দিব বি, তার মানে আবার এটাকে কাজ করে আমাদের এ এবং বি মানটা বের করে উপরে বসাই দিলে আমাদের আংশিক ভগ্নাংশ কমপ্লিট। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এরপরে আরেকটা টাইপের মধ্যে আসো। আরেকটা টাইপ হচ্ছে যখন কোনো একটার উপর হোল স্কোয়ার থাকবে, হোল স্কোয়ার থাকবে, ভেতরে স্কোয়ার না। এই যে দেখো এটা আর এই টাইপের মধ্যে, আচ্ছা আমি তোমাদেরকে এখানে একটা নাম্বার দিয়ে দিই ওয়ান টু থ্রি, যাতে টাইপগুলো তোমরা বুঝতে পারো।
four and five. চার নাম্বার টাইপের মধ্যে খেয়াল করো, চার নাম্বার টাইপের মধ্যে স্কোয়ারটা কিন্তু ভেতরে, স্কোয়ারটা ভেতরে, আবার এখানে দেখো স্কোয়ারটা কিন্তু হোল স্কোয়ার। এরকম যদি হোল স্কোয়ার থাকে, হোল স্কোয়ার মানে কি স্যার? হোল স্কোয়ার মানে এক্স মাইনাস ওয়ান দুইবার রিপিট হচ্ছে। যখন হর, হরের যদি কোনো কিছু যখন রিপিট হবে তখন কিভাবে করতে হবে দেখো স্যার, এখানে স্কোয়ার আছে মানে এটার জন্য দুইবার করতে হবে। এই যে এক্স মাইনাস ওয়ান একবার plus x minus one whole square একবার। যদি স্যার কিউব থাকতো, মনে করো এখানে স্কোয়ার নাই, এখানে কিউব আছে, মনে করো কিউব আছে, স্কোয়ারের জন্য একবার করতাম, মানে এক্স মাইনাস ওয়ান দিয়ে একবার, x minus one whole square দিয়ে একবার, আবার এক্স মাইনাস ওয়ান কিউব দিয়ে একবার করতাম। যদি স্যার পাওয়ার চার হতো, এক্স মাইনাস ওয়ান দিয়ে একবার, x minus one whole square দিয়ে একবার, থ্রি দিয়ে একবার, ফোর দিয়ে একবার করতে হতো। আশা করি বুঝতে পেরেছো হোল স্কোয়ার থাকলে এটা কখন হোল স্কোয়ার থাকলে। তাহলে এখন আমাদের কাছে কি আছে? আমাদের কাছে আছে স্কোয়ার। তাহলে স্কোয়ার মানে আমাদের দুইবার করতে হবে। কিভাবে দুইবার স্যার? একবার পাওয়ার ওয়ান দিয়ে, এখানে কোনো কিছু নাই মানে তো পাওয়ার ওয়ান, একবার পাওয়ার ওয়ান দিয়ে আরেকবার পাওয়ার টু দিয়ে দিলাম। আচ্ছা, তার মানে এটা দিয়ে দুইবার কাজ হইলো। এরপর দিতে হবে x plus two, x plus two দিয়ে একবার। উপরে কি বসবে sir? A B and C. তাহলে এখান থেকে আমাদের এ বি সি এর মান বের করে এ জায়গায় এর মান, বি এর জায়গায় বি এর মান, সি এর জায়গায় সি এর মান বসাইলে আমরা আংশিক ভগ্নাংশ পেয়ে যাব। আশা করি ক্লিয়ার। যদি না বুঝে থাকো একটু প্লিজ দশটা সেকেন্ড পেছনে টেনে তোমরা আবার একটু পুনরায় দেখে নাও, এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এরপরে এটাই খুব গুরুত্বপূর্ণ, এই চার নাম্বার টাইপটা খুবই খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। এই জায়গাতেই এসে স্টুডেন্টরা ভুল করে ফেলে। দেখো যখন যখন স্কোয়ারটা ভেতরে থাকবে, মানে চলকের উপর থাকবে, চলকের হোল স্কোয়ার না থেকে যখন চলকের উপর থাকবে তখন কি হবে দেখো, তখন হবে এই যে ঠিক আমরা নিচে এক্স মাইনাস ওয়ানের জন্য একবার করব, ঠিক same to same x square plus four এর জন্য একবার করবো, এক্স স্কোয়ার প্লাস ফোর এর জন্য একবার করবো। খেয়াল, আবার একটা জিনিস আর একটু বলে দিই, এখানে ফাইভ এক্স মাইনাস সেভেন ছিল না, উপরে কিছুই বসে নাই, ফাইভ এক্স মাইনাস সেভেন কোথাও ছিল না, মানে এগুলো বের হবে পরে। দেখো এখানে উপরে যেগুলো ছিল এগুলো কিছুই বসে নাই, উপরে যেটা ছিল কিছুই বসে নাই, উপরে যেটা ছিল কিছুই বসে নাই, তার মানে বসবে না, উপরে বসবে কি, এখানে দিব আমরা এ। আবার যখন স্কোয়ারটা যখন হবে তখন দিতে হবে বিএক্স প্লাস সি। কি দিতে হবে sir? B X plus C. Sir একটু মাথা ঘুরে গেল না? সমস্যা নেই, আমি আরেকটু উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝাই, একটু মনোযোগ দাও, এখনই বুঝে যাবা। আল্লাহ তাআলা হয়তো আমার ধৈর্য পরীক্ষা দিচ্ছে, আমি ভিডিও পুরোটা করে ফেলছি, করার পর দেখতেছি পনেরো মিনিট ভিডিও হওয়ার পর আর ভিডিও হয়নি। যাক, আমি পনেরো মিনিটে হয়তো এতটুকু পর্যন্ত বুঝিয়েছিলাম, এখানে এগুলো লিখে দেখতে পাচ্ছি, এগুলো আমি বুঝাই চলে গেছিলাম কিন্তু ভিডিও হয়নি। আচ্ছা আবার বুঝাই, don't worry. আমি এতটুকু পর্যন্ত ছিলাম B X plus C x square plus four. এখানে হয়তো তোমাদের একটু ঝামেলা থাকতে পারে, এটা আমি একটু ভালোভাবে ক্লিয়ার করি। যদি আমি এই প্রশ্নটাকে আবার এখানে তুলতেছি, এই চার টাইপটাকে এক্স X minus one X square plus four. যদি এগুলার উপরও যদি স্যার হোল স্কোয়ার থাকে তখন কেমন হবে একটু বুঝাই দিই। হোল স্কোয়ার থাকলে আমরা শিখেছি এখানে হোল স্কোয়ার থাকলে সেগুলো দুইবার করে হবে, কিউব থাকলে তিনবার হবে। মনে করো এখানে কিউব আছে, কিউব মানে এক্স প্লাস ওয়ান দিয়ে একবার, x plus one whole square sorry minus x minus one দিয়ে একবার, x minus one whole square দিয়ে একবার, এক্স মাইনাস ওয়ান কিউব দিয়ে একবার। যদি থ্রি থাকতো, এখন পাওয়ার টু আছে, অসমতা দিয়ে লিখলাম, তিনবার করতে হবে, সরি দুইবার করতে হবে। এক্স মাইনাস ওয়ান দিয়ে একবার plus x minus one whole square দিয়ে একবার করলাম, আবার এটা দিয়ে করতে হবে, প্লাস চিহ্ন দিলাম। এটার উপরেও কি আছে স্যার? এটার উপরেও হোল স্কোয়ার আছে। হোল স্কোয়ার থাকলে স্কোয়ার ছাড়া একবার, স্কোয়ার দিয়ে দিয়ে একবার, x plus four whole square দিয়ে একবার। তাহলে উপরে কি বসবে স্যার? এখানে উপরে এ বসবে, এখানে উপরে বি বসবে। তাহলে sir bx plus c, dx plus এগুলো কখন বসবে? এইগুলো বসবে যে যখন স্কোয়ারটা চলকের উপর থাকবে, আলাদা করে এক্স এর উপরে থাকবে। এখানে এখানে দেখো এখানে আলাদা করে এক্স এর উপর ছিল না, সেজন্য জাস্ট বি বসছে, কিন্তু এখানে এসে দেখো আলাদা করে এক্স এর উপর একটা দিয়ে দিছে, সেজন্য আমাদের এগুলা বির পরে কি C, C X plus D দিতে হবে, সি এক্স প্লাস ডি। এরপরটাতেও দেখো স্কোয়ারটা আমাদের এখন ধরার দরকার নেই, স্কোয়ারটার কাছে হয়ে গেছে, ভেতরেও স্কোয়ার আছে দেখো, তার মানে আমরা জানি ভেতরে এক্স এর উপর যদি আলাদা করে স্কোয়ার থাকে তখন সেটাকে আবার কি করতে হয়, ডি এর পরে কি E X, E X plus F, A A B C D E F, E X plus F. আশা করি বুঝতে পেরেছো। এরপরে যদি আরো থাকে তাহলে জি এক্স প্লাস, এরপরে এরপরের অক্ষরটা হবে জি এক্স প্লাস এইচ, ওভাবে হবে। আশা করি বুঝতে পেরেছো। যদি না বুঝে একটু পরে প্লিজ দশ সেকেন্ড টেনে আবার একটু দেখে নাও, ক্লিয়ার হয়ে যাবে। এরপরে পাঁচ নাম্বার টাইপটা কিরকম দেখো, আমি এখানে অলরেডি করে ফেলেছি, এটার সাথে এটা সিমিলার হয়ে গেছে অলরেডি, তোমরা এখানে বুঝে গেছো। দেখো এই যে হোল স্কোয়ার থাকলে এক্স এর সাথে একবার করলাম, মানে এটা টাইপ আরেকটা, যদি ভেতরে স্কোয়ার বাইরেও যদি স্কোয়ার থাকে, এক্স এক্স এর জন্য একবার গুণ অবস্থা x plus x square plus one এর জন্য একবার, স্কোয়ার যেহেতু আছে স্কোয়ারের জন্য একবার, তাহলে এখানে এক্স এর উপর কোনো পাওয়ার ছিল না, সেজন্য আমরা কি দিয়ে দিয়েছি, এ দিয়ে দিয়েছি। এখানে দেখো আলাদা করে এক্স এর উপর পাওয়ার রয়েছে, সেজন্য এরপরে কি b, bx plus c, bx plus c, এরপর সি আর ব্যবহার করতে পারবে, ডি তে চলে যেতে হবে। এরপর দেখো এরপর রাশিতেও এক্স এর উপর স্কোয়ার আছে, মানে একাধিক পদ আছে, একাধিক পদ এক্স এর উপর আবার স্কোয়ার আছে, তাহলে ডিএক্স প্লাস ই।
আশা করি এটা ক্লিয়ার হয়েছে। এবার ছয় নম্বর টাইপ হিসেবে আমি এখানে একটা লিখেছিলাম, এটা এই ছয় নম্বর টাইপটা দুইয়ের সাথে সিমিলার, এই যে দুই নম্বরের সাথে সিমিলার রয়েছে, সেজন্য এটাকে আরেকটা টাইপ বলতে পারবো, সমস্যা নেই। এখন দেখো আরেকটা টাইপ দুইয়ের সাথে সিমিলার বলতে দুইয়ের মধ্যে কেমন ছিল, উপরে এবং নিচে পাওয়ার যদি একই রকম হয় বা একই রকম হয় অথবা উপরে মানে লবের পাওয়ার যদি বড় হয় তখন এই টাইপটা বসে। এখানে খেয়াল করলে দেখবা উপরে হচ্ছে কিউব, নিচের গুলো এক্স এর সাথে এক্স গুণ করলে এক্স স্কয়ার, এক্স স্কয়ারের সাথে এক্স গুণ করলে এক্স কিউব, তার মানে নিচে পাওয়ার হচ্ছে এক্স কিউব, উপরে পাওয়ার এক্স কিউব, দুইটাই সমান। তাহলে দুইটাই সমান যদি হয়ে থাকে এক্স এর পাশে যদি কোনো সংখ্যা থাকে ওই সংখ্যাটা যোগ হয়ে বসবে। যেমন এখানে এক্স এগুলার পাশে, এগুলার পাশে মনে মনে একটা ওয়ান ছিল না, ওই ওয়ানটা এখানে যোগ হয়ে বসছে, মনে মনে একটা ওয়ান ছিল সেজন্য যোগ হয়ে বসছে। এখানে কিন্তু সরাসরি টু একটা দিয়েই দিছে, সেজন্য এই টুটা যোগ হয়ে বসবে, টু যোগ হয়ে বসলো। এক্স প্লাস ওয়ানের জন্য একবার, সরি এক্স মাইনাস ওয়ানের জন্য একবার, এক্স মাইনাস টু এর জন্য একবার, এক্স মাইনাস থ্রি এর জন্য একবার। তাহলে টু এখানে এটার উপর হবে এ, এখানে হবে বি, এখানে হবে সি। স্যার এখানে x plus b, b x plus c গুলো আসেনি কেন? অবশ্যই তোমরা বুঝতে পেরেছো আসেনি যে যদি এক্স এর উপর যদি স্কয়ার থাকতো, সাপোজ মনে করি এখানে স্কয়ার থাকতো, তাহলে এটা হয়ে যেত এক্স প্লাস বি হয়ে যেত, এক্স প্লাস বি হয়ে যেত, তখন এটা সি হইতো, এটা হইতো ডি। আবার যদি স্যার এটার উপরে যদি স্কয়ার হতো তখন হতো সি এক্স প্লাস ডি, ওরকম হয়ে যেত। যেহেতু এখন কোনো স্কয়ার নাই সেজন্য এখানে এ দিয়ে দিলাম, এখানে বি দিয়ে দিলাম, ওখানে সি দিয়ে দিলাম। আশা করি একদম ক্লিয়ার। পরবর্তী ভিডিওতে এই যে এখানে যেগুলো লিখেছি আমি ওগুলাকে সমাধান করে দিয়ে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো, তোমরা ধৈর্য সহকারে দেখবা, দেখলেই তোমাদের আংশিক ভগ্নাংশে কেউ আটকাইতে পারবে না ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো এবং ভিডিওটা সবার সাথে শেয়ার করে দাও যাতে আমার আমার জন্য হেল্প হয় এবং সবার জন্য হেল্প হয়। ধন্যবাদ, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।